أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر، إلى آخر الآية. قال تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد سراجا منيرا، بمؤمن كافر بشيرا ونذيرا. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. عاشق مستانہ مجھے دیوانہ بنانا، جلدی پہنچا دو مجھے دربار مدینہ۔ اللہم صلی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔
মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জিলকদের শেষ জুমা, এই জুমাতে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সানা সিফাত গাওয়ার সুযোগ করে দিয়েছেন। রসুল আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করার সুযোগ দিয়েছেন। এজন্য আমরা সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে আজকের এই দিনে জুমার মসজিদে এনেছেন। জুমা একত্রিত হওয়ার জায়গা, যেখানে মুসলিম একত্রিত হয়ে আল্লাহর আনুগত্য করে। মুসলিম একত্রিত হয়ে আল্লাহর কি করে? আনুগত্য করে, আল্লাহর ইবাদত করে। আর যেই জায়গায় একত্রিত হয়ে আল্লাহর আনুগত্যের উদ্দেশ্যে সেজদা দেয়, ওইটাকে বলে মসজিদ। যেখানে আল্লাহর আনুগত্যের উদ্দেশ্যে একত্র হয়ে সেজদা দেয়, এটার নাম কি? আমরা জামাতের সাথে একত্রে সেজদা দেই না, না পৃথক পৃথক, সবাই আলাদা আলাদা? অধিকাংশই আমরা প্রতিনিয়ত জামাতের সাথে একত্রিত হয়ে সেজদা দেই। একত্রিত হয়ে, যেইখানে একত্রিত হয়ে মুসলিমরা সেজদা দেয় নিয়মিত, অনিয়মিত না নিয়মিত? এটার নাম মসজিদ। এটার নাম কি? মসজিদ। স্বাভাবিক অর্থ যদি আমরা দেখি সেটা হলো সেজদার স্থান। মসজিদ কিসের স্থান? ঝগড়ার স্থান, মারামারি, কাটাকাটি, দুনিয়াদের নিয়ে ব্যস্ততা, এগুলোর স্থান এটা না। মসজিদ কিসের স্থান? সেজদার স্থান। মসজিদ কিসের স্থান? সেজদার স্থান। এখানে দলাদলি চলবে? এখানে মারামারি, হানাহানি, কাটাকাটি, দলাদলি এই কিচ্ছু চলবে না। এগুলো থেকে মুক্ত যে জায়গাটা, এটার নাম হলো মসজিদ। এটার নাম কি? এখানে আনুগত্য হবে একমাত্র কার? সেজদা দিব আমরা কার জন্য? ইবাদত করব কার জন্য? নামাজ পড়ি কার জন্য? সব কিছু হবে আল্লাহর জন্য। সব কার জন্য হবে? এখানে যা কিছু করব সব কিছুই হবে কার জন্য? এখানে এই মসজিদ, এখানে আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত আর কোনো কাজের উদ্দেশ্য থাকবে না। এখানে যখনই আমি আসব, মসজিদে প্রবেশ করব, উদ্দেশ্য একমাত্র আল্লাহর দিকে। কোন দিকে? আল্লাহর দিকে। ইবাদত করব, তাসবিহ পড়ব, জিকির আজকার করব, সেজদা দিব, কোরআন তেলাওয়াত করব, সব কিছু করব, যা কিছু এখানে বসে বসে করব, সব করব একমাত্র কার জন্যে? আমরা এর বিরোধে আছি আর কি, এই পক্ষে নাই। আমরা মসজিদে আসি, অধিকাংশই আমরা আসি আল্লাহর জন্য, কিন্তু কিছু কিছু যারা আসে, অনেকেই দেখা যায় এর ফাঁকে আবার এসে যায় যারা আল্লাহর জন্য না, আল্লাহর জন্য হয়তো সমাজের চাপে পড়ে মসজিদে ঢুকে, অথবা সভাপতি হয়েছে এখন মসজিদে না গেলে কেমন হয়, মসজিদের সভাপতি আর যাওয়া লাগে না মসজিদে, এটা এই হিসাব করে যদি মসজিদে যায়, এই সভাপতির হিসাব আল্লাহর দিকে না, আল্লাহর দিকে, এই নামাজও আল্লাহর জন্য না। আবার মসজিদের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে, অথবা চিন্তা ভাবনা করে যে মসজিদের একটা দায়িত্ব নেওয়া দরকার, তাও তো মসজিদে যাওয়া লাগবে, দায়িত্ব নিতে হলে মসজিদে যাওয়া লাগবে না। উদ্দেশ্য খারাপ। উদ্দেশ্য কি? আপনি আনুগত্য করেন আল্লাহ, দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসবে। দায়িত্ব আসবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। অটো আসবে, আপনি বুঝবেনও না যে আপনি নির্বাচিত হবেন। আমরা সহজেই বলি, ইউনূসের তো এখন কে চেনে না, কেডা আছে বাংলাদেশে? ডক্টর ইউনূসের সবাই চেনে না? বলেন, 5 তারিখের আগে কোন মানুষটা চিন্তা করছে যে ডক্টর ইউনূস দেশ চালাইবে?
এমন আমাদের মাঝে কে আছে কেডা? আমরা তো জানি সে আসামি, সে আসামি না, দেশ থেকে পলাতক না, কত কিছু মামলা টামলা কত কিছু আছে। এখন এই ব্যক্তি যে আইসা আমাদেরকে আবার চালানো লাগবে, এটা আমরা চিন্তা করছি? আমরা তো চিন্তাই করি নাই। কোনো না কোনোভাবে কারো মাধ্যমে হোক, যারে দিয়েই হোক, ইউনূস এখন ক্ষমতায়। যদিও এখন বহুত কিছু চলতেছে এগুলো নিয়ে, আবার এই পদত্যাগ হয়, এই না হয়, কত কিছু নিয়ে কত কিছু চলতেছে। যাক, আল্লাহর কাছে আমরা শান্তি চাই। আমরা কি চাই? শান্তি চাই। আমরা আমাদের বাংলাদেশের জন্য শান্তি চাই, বাংলাদেশের কল্যাণ চাই, আমরা দেশের মঙ্গল চাই। আমরা দেশের কি চাই? আল্লাহ যেন আমাদের দেশের উপরে রহম নাজিল করে দেয়, যাকে দিয়ে আমাদের জন্য ভালো হবে আল্লাহ তাকে দিয়েই দেশ পরিচালনা করুক। আর আমাদের মনে একটা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ যেন ইসলামী খেলাফত কায়েম করে দেয়। সকলে বলে এমনি এমনি হবে ইসলামী খেলাফত? এমনি এমনি হয়? ইমাম হোসাইন ইসলামের খেলাফত এটাকে টিকাই রাখার জন্য জীবন দিয়েছে। খেলাফত টিকাই রাখার জন্য কি দিছে? শহীদ হয়ে গেছে, সপরিবারে শহীদ হয়ে গেছে। যে খেলাফত টিকিয়ে রাখার জন্য ইসলামের বহু যুদ্ধের ঘটনা ঘটেছে, শেষ পর্যন্ত এখন আর খেলাফত নাই। সর্বশেষ আমরা দেখেছি সালাউদ্দিন আইয়ুবীর কথা, যিনি খেলাফত প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আমরা ওসমানী সাম্রাজ্যের কথা শুনেছি না? ওসমানী খেলাফত সর্বশেষ এইটাকে শেষ পর্যন্ত কামাল আতাতুর্ক ধ্বংস করে দিয়েছে। এই খেলাফতটাকে ধ্বংস করছে কেনা? কামাল আতাতুর্ক। যে তুর্ক শব্দটা শুনলেই সারা বিশ্বের কাফেররা কম্পন সৃষ্টি হয়ে যেত, যেটা শাসন করে মুসলিম। কারা শাসন করে? আর মুসলিম খেলাফতের বিপক্ষে মানে যুদ্ধ তো দূরের কথা, কল্পনা করারও চিন্তা করে নাই। তখন ইহুদিরা খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে যে খেলাফত ধ্বংস করতে হবে, মুসলিমদের শক্তি নষ্ট করতে হলে কি ধ্বংস করতে হবে? খেলাফত। মুসলিমদের প্রথম হাতিয়ার খেলাফত, কারণ এটা আল্লাহর প্রদত্ত। খেলাফত কি প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। এই নীতি রীতি আল্লাহর দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রীতি বাস্তবায়ন করে দিয়ে গেছেন, এটার নাম হলো খেলাফত। এটার নাম কি? খেলাফত। এটা রাজতন্ত্র না, রাজতন্ত্র আর খেলাফত বহু ডিফারেন্স।
রাজার ছেলে রাজা হয়, খলিফার ছেলে যদি যোগ্য না হয় খলিফা হয়
না,
খলিফার ছেলে কি হয় না? খলিফা হয় না, যোগ্য না হলে। যোগ্য হলো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন উনি সবাইকে বলে গেছে, মজলিসে শুরা ছিল 6 সদস্য বিশিষ্ট, ওনাদেরকে বলে গেছে যে খবরদার আমার ছেলে আব্দুল্লাহরে তোমরা খলিফা বানাবা, তাহলে রাজতন্ত্রের মতো হয়ে যাবে। কারণ খলিফার ছেলে খলিফা, খলিফার ছেলে খলিফা। অতএব আমার ছেলে যোগ্য যদি হয় এরপরও তোমরা খলিফা বানাইও না। এরকমের কয়েকজনের নাম বলে গেছে যে এদেরকে তোমরা খলিফা বানাবো। তো ঠিক আব্দুল্লাহ যোগ্য হওয়ার পরেও ওনাকে কি বানায় নাই? খলিফা বানায়। এই ইয়াজিদের বিপক্ষে যিনি দাঁড়িয়েছিলেন যে না ওরা খলিফা মানি না, এর মধ্যে একজন ছিলেন এই আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর তিনিও দাঁড়িয়েছিলেন যে না, মদিনার খলিফা ইয়াজিদকে মানি, আমরা হোসাইনকে খলিফা মানি। আমরা খলিফা মানি কাকে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ধরনের অসংখ্য আব্দুল্লাহ ইবনে মাসউদ উনিও দাঁড়িয়েছিলেন যে না, আমরা ওনাকে খলিফা হিসাবে মানি না, আমরা ইয়াজিদের কি মানি না, খলিফা। বহুত কারণ আছে। আমরা প্রাথমিকভাবে কারণ দাঁড় করছে যে শরীয়তের বিরুদ্ধে গেলে তাকে আমরা খলিফা মানব না। আর খলিফা হওয়ার অগ্রাধিকার যোগ্যতা ভূমিকা পালন করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, কারণ আমার রসুলের দৌহিত্র এবং যোগ্য, এবং কি যোগ্য, দেশ পরিচালনার জন্য যোগ্য ব্যক্তি। কিন্তু যেভাবেই হোক চক্রান্ত ক্রমে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই খেলাফত টিকিয়ে রাখার জন্য জামাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খেলাফত প্রতিষ্ঠা করে গেছেন এটাকে টিকিয়ে রাখার জন্য এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত কুফায় আসেন। এরপরে সেখানে সর্বশেষ আমার এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন সপরিবারে। কি টিকিয়ে রাখার জন্য? খেলাফত। কি টিকিয়ে রাখার জন্য? খেলাফত। কারণ খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আর এটা যদি থাকে, তাহলে মুসলমানদের সামনে আর কেউ সাহস পাবে না কথা বলার জন্য। কথা বলার জন্য কি পাবে না? সাহস পাবে না।
ঠিক এই খেলাফত কায়েম যখন করে হয়েছিল, ওসমানী সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত হয়েছে, খেলাফত যখন ওনারা নতুন করে আবার প্রতিষ্ঠা করল, তখন আবারও মুসলিমরা শক্তিশালী হয়ে গেছে। সমস্ত কাফেররা বহু চেষ্টার পরেও এরা ব্যর্থ হয়ে গেছে। এখন মুসলিমদের বিপক্ষে কথা বলতেই তারা ভয় পায়, কথা বলতেই তারা কি পায়?
ভয় পায়।
শেষ পর্যন্ত ইহুদিরা চিন্তা করলো যে না, এইভাবে সম্ভব না, আগে খেলাফত ধ্বংস করতে হবে। কি ধ্বংস করতে হবে?
খেলাফত ধ্বংস করতে হবে।
এই খেলাফত ধ্বংসের যে মূল মন্ত্র সেটা হলো গণতন্ত্র।
হ্যাঁ ঠিক, গণতন্ত্র,
এটার নাম কি? এটা ইহুদিদের আবিষ্কার। কাদের আবিষ্কার?
ইহুদি,
আল্লাহ প্রদত্ত যেটা, এটার নাম খেলাফত। আল্লাহর নীতি, এটার নাম কি?
খেলাফত,
খেলাফত। আর ইহুদিদের বানানো যেটা, এটার নাম গণতন্ত্র।
গণতন্ত্র,
এটার নাম কি?
গণতন্ত্র
যদিও আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি, যে কোনো সময় মামলা আবার আমারও দিতে পারে, অসুবিধা নেই, কারণ গণতন্ত্রের বিপক্ষে গেলে মামলা তো দিতেই পারে, স্বাভাবিক না? যেহেতু রাষ্ট্র চলে গণতন্ত্রে, কিছু চলে, তারপর সত্যটা বলতে হবে।
গণতন্ত্র
সত্যটা কি?
বলতে হবে।
গণতন্ত্র হারাম। গণতন্ত্র কি?
হারাম,
স্পষ্ট আমাদের মনে রাখতে হবে, কোন মুসলমান এই গণতন্ত্র, কুফরি মতবাদ, কুফরি আকীদা এগুলো পোষণ করতে পারে। গণতন্ত্রের অধিকাংশই আকীদা হলো কুফরি, অধিকাংশ রীতিনীতি কি?
কুফুরি,
কুফরি। এই কুফরি আকীদা যারা পোষণ করবে তারা আর যাই হোক মুসলমান না। কিনা অনেক কিছু হইতে পারে, অসুবিধা নেই, কিন্তু কিনা মুসলমান অনেক কিছু হওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে গণতন্ত্র হারাম। গণতন্ত্র কি?
হারাম,
আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থা সেটার নাম কি?
খেলাফত,
খেলাফত। আল্লাহ প্রদত্ত ব্যবস্থাটার নাম কি? খেলাফত। এই খেলাফত ধ্বংস করার জন্য ইহুদিরা গণতন্ত্রটাকে আস্তে করে খাওয়াইতে পারে না, পারে না, পারে না, শেষ পর্যন্ত কামাল আতাতুর্কের খাওয়াই দিয়েছে। লোক টোক দেখাইয়া বহুত কিছু দিয়া, উপটোকন যা দেওয়া লাগে দিয়া কামাল আতাতুর্ক একবারে গিলা লাইছে। গণতন্ত্র কি করেছে? খেয়ে ফেলেছে। খাওয়ার সাথে সাথে কি হয়েছে জানেন? তুর্ক ভেঙে গেছে। তুর্ক কি করছে? ভেঙে গেছে। যে তুর্ক মানে পুরো আরব সাম্রাজ্যটা মিলে তুর্কের শাসনে ছিল। পুরো আরব ছিল কিসের শাসনে? তুর্কের শাসনে। এই পুরা আরবটা তখন খণ্ড বিখণ্ড হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে, পাট পাট। কেউ গণতন্ত্র মানে নাই, কেউ রাজতন্ত্রে চলে গেছে, কোনো গভর্নর সে আলাদা হয়ে গেছে যে না আমরা গণতন্ত্র, এরকম ভাগ হইতে হইতে তুর্ক শেষ। তুর্ক সাম্রাজ্য কি শেষ। এরপর কামালও শেষ।
ইসলামী খেলাফতও শেষ, আর ইসলাম মুসলিমের শক্তিও শেষ। মুসলিমের শক্তিও কি শেষ। আজকে মুসলমান বেড়াগিরি করবে কেমনে বলেন? আমরা তো ডাক দেই যে সৌদি আরব ইহুদির বিপক্ষে, আমেরিকার বিপক্ষে কথা বলে না কেন? আমেরিকার যে সেনা আছে এরা কোন দেশি? না, সৌদির যে সেনারা আছে এরা কোন দেশি? তো কারে লই লাভ দিবে? সৌদি যে লাভ দিবে কারে নিয়ে? এসব তো অবহাতে ওরা গুছাই নিছে। ইহুদিরা সব এমন সুন্দর চক্রান্ত করেছে, একবারে গুছাই নিছে যে মুসলিমরা লাফ দিবে, শক্তিশালী একটা ডাক দিবে, সুযোগ নাই। আমরা এরকমের বহু দেখেছি। এরদোগানের কথা শুনেছি না, কত লাভ দিল, কত কথা বলল, চুপ করে দিছে, আস্তে করে চাবি নিচ থেকে ঘুরাই দিছে। এখন কথা বললেই বিপদ, কথা বললেই কি ঠান্ডা হয়ে গেছে না? ইহুদিদের চক্রান্ত। তবে মনে রাখবেন, সমস্ত ইহুদিদের চক্রান্ত একসময় নস্যাৎ হয়ে যাবে। এদের চক্রান্ত আর কাজে লাগবে, শেষ পর্যন্ত আল্লাহর দিনই বিজয়ী হবে। আল্লাহর দিন কি হবে? বিজয়ী হবে। সব চক্রান্ত ধূলিসাৎ হয়ে যাবে, পৃথিবীতে আবার খেলাফত প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই পৃথিবী থেকে গণতন্ত্র আবার কবর হবে, গণতন্ত্রের আবার কি হবে? আজকে মুসলিম বিশ্ব সকলেই যারা যারা গণতন্ত্র গিলেছে তারাও আবার এই গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে যে না, এটা দ্বারা শান্তি আসে না, এই গণতন্ত্র দ্বারা কি আসে না? শান্তি আসে না। শান্তি আসে আল্লাহ প্রদত্ত যেই মন্ত্রতন্ত্র আছে, এটা যদি গ্রহণ করতে পারে তাহলে কি আছে? শান্তি। তাহলে এই গণতন্ত্র আবিষ্কার করেছে ইহুদিরা। মুসলমান যখনই খেয়েছে তখনই মুসলমানের শক্তি কি শেষ। আর মুসলমান যতদিন আল্লাহ প্রদত্ত দিন ব্যবস্থার উপরে অটল ছিল ততদিন পর্যন্ত তাদের উপরে অধপতন আসে। এরা শক্তিশালী ছিল, পাওয়ারফুল ছিল। এজন্য আমাদেরকে অবশ্যই খেলাফতের চিন্তা রাখতে হবে, খেলাফতের আকাঙ্ক্ষা রাখতে হবে, মনে প্রাণে চিন্তা করতে হবে যে না, আমাদেরকে খেলাফত যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে কি করা দরকার। আজকে হয়তোবা আর বেশি সময় নেই, দেখবেন বাংলাদেশও ঠিকই খেলাফতের ডাক এসে যাবে ইনশাআল্লাহ। দীর্ঘ সময় না, অল্প সময়ের মাঝেই দেখবেন যে খেলাফতের ডাক আসবে। আফগানিস্তান দীর্ঘ সময় যুদ্ধ করে খেলাফত প্রতিষ্ঠিত করেছে।
আপনি বুঝেন, 19টা বছর যুদ্ধ করা, তাও বিশ্বের এক নম্বর শক্তিশালী রাষ্ট্রের সাথে। সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র পৃথিবীতে যদিও এখন চীন, ক্ষেপণাস্ত্র অস্ত্র দিকে এখন কারা? চীন এগিয়ে, কিন্তু শক্তিশালীর দিকে সবচেয়ে শক্তিশালী এখন চীন। এজন্য আমেরিকাও চীনের সাথে একটু বোঝাপড়া করতে একটু ভয় পায়। অস্ত্র শস্ত্র সব দিকে বেশি কোনটা আছে? চীন। কিন্তু যে সময় আফগানিস্তানের সাথে যুদ্ধ লাগছে আমেরিকার, তখন কিন্তু আমেরিকাই শক্তিশালী বিশ্বে। তখন কে ছিল? আমেরিকা। এই সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের সাথে যুদ্ধ করে আল্লাহর সাহায্য যখন এসেছে তখনই তারা বিজয় লাভ করেছে। সাহায্য আসতে হবে কার? আল্লাহর সাহায্য আসার পরেই তারা খেলাফত প্রতিষ্ঠা করে দিয়েছে। যাদেরকে জঙ্গি বলা হতো, সন্ত্রাসী বলা হতো, উগ্রপন্থী বলা হতো, আজকে পৃথিবীর মানুষ তাদেরকে বাহবা দিচ্ছে। তারা অল্প সময়ের মধ্যে দেশটাকে উন্নত করে ফেলেছে। অল্প সময়ের মাঝে দেশটার ভিতরে প্রযুক্তি এত উন্নত করেছে যেটা উন্নত বিশ্ব করতে পারে না। কারণ মুসলিমদের মেধা আল্লাহ দিয়েছে মুসলিমদের খাটানোর জন্য, মুসলিমের কি করার জন্য? মেধাটাকে খাটানোর জন্য। যতদিন মুসলমান মেধা খাটাবে না, শরীরের শ্রম দিবে না আল্লাহর জন্য, ততদিন পর্যন্ত মুসলমানের কল্যাণ আসবে না। মেধাও খাটাতে হবে, শ্রম দিতে হবে। কয়টা জিনিস? দুইটা। শ্রম দিতে হবে, মেধাও খাটাতে হবে। দুইটা দিলেই মুসলিম উন্নত হয়ে যাবে। মুসলমান যখন অলস হয়ে যাবে, মুসলিম যখন মেধারে আর কাজ করাবে না, মেধাটারে অলস করে বসাই রাখবে, তখন এটা শয়তান দখল করবে। এই মেধাটা দখল করবে কে? শয়তান। কারণ আমরা স্পষ্টই জানি যে রাসুল বাতিলে কুল্লু খাতিয়া অথবা দোকানুম মিনাশ শাইতান, সমস্ত একেবারে অলসটা যেটা বাতিল মূর্খ, মূর্খে যেই মস্তিষ্ক কাজ করে না, একবারে বন্ধ করে রেখেছে, যেটা দ্বারা গবেষণা নাই, চিন্তা নাই, ফিকর নাই, এই মস্তিষ্ক বলা হয়েছে যে শয়তানের দোকান। কিসের দোকান? এখানে চিন্তা ভাবনা খারাপ, এর মধ্যে চিন্তা ভাবনা সব আনবে কি খারাপ। এই শয়তানের দোকানে যত শয়তানি আছে সব কিছু করবে, আর যত অন্যায় আছে এই বাতিল মস্তিষ্ক থেকে আসবে। সমস্ত অন্যায়ের মূল এই বাতিল মস্তিষ্ক, যেটা মস্তিষ্কটারে কাজ করায় না, এটারে খাটায় না। তাহলে শ্রম হবে দুইটা, শারীরিক এবং মেধা দেয়া। মেধারেও খাটাতে হবে আর শরীরের পরিশ্রমও করতে হবে। দুইটা দিক হলে মুসলিম উন্নত হয়ে যাবে। মুসলিমরা কি হবে? উন্নত হবে। মুসলিমদের ক্ষমতা আবার ফিরে আসবে। এখনো মুসলিমরা ঘুমন্ত, এদের মেধা ঘুমিয়ে রয়েছে, চিন্তাও করে না যে আমাদের কোথায় যাচ্ছি আমরা।
এজন্য মুসলমানদের উচিত মেধাটাকে জাগ্রত করা, এটাকে একটু খাটানো। আল্লাহ যেন আমাদেরকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যা কিছু দরকার আল্লাহ যেন সব কিছু ব্যবস্থা করে দেয়। সকলে বলে আমিন। আমরা আল্লাহ প্রদত্ত দ্বীনি ব্যবস্থা চাই, আমরা আল্লাহ প্রদত্ত দ্বীনি ব্যবস্থা চাই, আমরা দুনিয়াবি কোনো জীবন ব্যবস্থা চাই। আল্লাহ যেই জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন এটার উপরে আমরা চলতে চাই। আল্লাহ যেন এটার উপরে আমাদেরকে চলার তৌফিক দান করে দেয়। সকলে বলে আমিন।